এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি না চাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই? এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে ইমামের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার জন্য গরিব দুঃখী ইনসাফ নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে, আট বছরের ছেলে যদি সামনে বিড়ি খায় ভাইরে, দশ বছরের ছেলে যদি ডাইরেক্ট বিমল খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। কেয়ামতের আলামত বা কেয়ামতের পূর্ব লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ টপিক। আমরা ইনশাআল্লাহ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা আলোচনা শুনব। কারা কারা শুনবো ভাই একটু হাত তুলি। সবাই শুনবেন তো? হাত নামান। যাক, আল্লাহ আপনাদের কবুল করুন। আপনারা কিন্তু হাত উঠিয়েছেন, অনেকে আবার হাত উঠানোর পরে আবার ভেঙে যায়, তো এটা মুনাফিকি করা হবে। সকলে যখন হাত তুলেছেন, আশা করি যখন ভালো লাগবে না তখন বলবেন, আমি সমাপ্তি ইতি টেনে দেব। আমি যে বিষয়টা নিয়ে মানে বলার নিয়ত করেছি এই মুহূর্তে, তো বিষয়টা বলার আগে দুইটি কথা আমি আপনাদের সামনে কথা রাখছি, আপনারা আমার কথাটাকে রাখেন। নাম্বার এক, এক নম্বর কথা হচ্ছেন ভাই, যিনারা এখনো দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে থাকা লোক দেখতে পারি না। মানুষ সকলে আমাকে বলে যে মৌলভী সাহেব দাঁড়িয়ে আছে থাকে, কিন্তু আমার অ্যালার্জি তো ধরে না, ওটা মানে কেমন কেমন লাগে। ভাই কেন দাঁড়িয়ে থাকবেন? যখন সকাল সাড়ে ছটার দিকে যখন ট্রেন ধরলাম, সিট ধরার জন্যে বসার জন্যে সিট করতে পারিনি, জেনারেল বগিতে উঠেছি। তো একটা মানুষের চারজন বসে, চারটা করা আছে তো সিটে, তো মানুষ কজন বসে? পাঁচজন করে বসে, পাঁচজন, চারটা সিট করে পাঁচজন বসে। এত কুতাকুতি করে ধরে, দাঁড়িয়ে থাকতে পারে না, বা একটু বসতে দেন। খুব এমনকি বসার জন্য ঝগড়াও হয়, হয় কি হয় না? হয়তো ঝগড়া পর্যন্ত হয়। আর দেখেন এত সুন্দর একটা আলোচনা সভা, বসার কত সুন্দর জায়গা পরিবেশন করা হয়েছে, এরপরও মানুষ দাঁড়িয়ে আছে। আমি বুঝি না মানুষ কেন বেখিয়ালের হতে চলে গো। ভাই বসে যান। দ্বিতীয় কথা, আমি যে আলোচনা করব, আমার একটা অভ্যাস আছে, আলোচনা চলাকালীন যখন আপনাদেরকে কথা বলতে বলবো, প্রশ্ন করব, উত্তর দেবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কিয়ামত কখন হবে এই ব্যাপারে পৃথিবীর কেউ বলতে পারবে না। এমনকি যত নাবি এসেছিলেন, নাবিরা পর্যন্ত বলতে পারেনি কখন কনফার্ম পৃথিবী ধ্বংস হবে। তবে পৃথিবী ধ্বংস হবে সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। কিয়ামত একদিন হবেই, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু কখন হবে এটা নিয়ে মানুষের এখন প্রশ্ন জাগছে। আপনার নয়, নবীদের যুগে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান তারা পর্যন্ত প্রশ্ন করেছেন কিয়ামত কখন সংঘটিত হবে, সবাই প্রশ্ন করেছে। পৃথিবী ধ্বংস হবে এ ব্যাপারে আস্তিক নাস্তিক উভয় সবাই একমত যে পৃথিবী একদিন ঘুটে যাবে। বর্তমানে নাসারা বিজ্ঞানী যারা রয়েছেন তারা পৃথিবী গবেষণার গবেষণা করে তারা বলছেন পৃথিবীর অবস্থা খুব করুণ অবস্থা। তবে যান্ত্রিক সভ্যতা, যান্ত্রিক যানবাহন গতি সামনে যেটা আসছে খুব পরিষ্কার। আমি দুইটা উদাহরণ দিব, দুইটা উদাহরণ দিয়ে আমি আয়াত পড়ে একটা একটা করে হাদিসগুলো আপনাদের আমি বলে দেব। মিডিলে আমাকে বলা হয়েছে আপনি যেহেতু আপনার গজলগুলো শুনতে ভালো লাগে, তা আমি তো আর এমনি গজল বলবো না, আয়াতের সঙ্গে হাদিসের সঙ্গে যখন মিল খাবে তখন আপনাকে আমি ওই সঙ্গীতগুলো শোনাই। আর আমি যে সঙ্গীতগুলো বানাই বা লিখি ওগুলো কোনো বিষয় কেন্দ্রিক করতে গিয়ে আমি ওগুলো লিখি। ভাই আজকের আলোচ্য বিষয় কেয়ামাতের পূর্ব লক্ষণ, কেয়ামাত কবে হবে? আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, উত্তর দেন। আচ্ছা, পৃথিবীর অবস্থা এখন আধুনিক যে মডেল, এটা ভালো না খারাপ? হ্যাঁ, আপনাদের খারাপ লাগলো? আচ্ছা, আপনারা মনে হয় চালাক মানুষ আছেন নাকি? জি, পৃথিবীর বর্তমান যান্ত্রিক সভ্যতা। আচ্ছা, এবার যদি আপনাকে বলি, আমরা বিশ বছর তিরিশ বছর যদি পেছনে সরে যাই, আচ্ছা বলি, আগের পূর্বে যেগুলো হয়ে গেছে বিশ বছর তিরিশ বছর আমরা পেছনে যদি চলে যাই, সেই জামানা আর এখনকার জামানার কোনটা সুবিধাজনক বেশি বলেন তো? আগেরটা না এখনটা? আগেরটা কেমন হলো? এখনকার যান্ত্রিক সভ্যতা, মানুষ একটু যদি ডাকে টোটো, কি হলো যাব, একদম পাশ বাড়ির পাশে চেপে চলে গেলেন। আগে ডেকেছেন কোনোদিন? টোটো ছিল? ছিল না তো। আচ্ছা, মোবাইল তিরিশ বছর চল্লিশ বছর পেছনে সরে যান, এখন মোবাইলে আপনি যখন কথা বলেন, কোথায় দিল্লি আর কোথায় মুম্বাই আর কোথায় কোন দেশে আর কোথায় আরবে পড়ে আছে, অত এরপরও আপনি কথা বলতে পারছেন, এমনকি আপনি ভিডিও কলে দেখতেও পাচ্ছেন, তো এটা সুবিধাজনক নয়? যত যান্ত্রিক সভ্যতা সামনে আসবে তত উন্নত, তাই তো? এটা বিজ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন তো বিজ্ঞান বলবে যে যত সামনে যত যুগ আসবে তত উন্নত হবে। এটা আপনাকে চাক্ষুষ দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দেখিয়ে দিচ্ছে না? যত সামনে যুগ আসবে ততই মানে আপনি আধুনিক তত্ত্বাধুনিক আপনি দেখতে পাবেন। কেন জানেন? কারণ মানুষের আয়ু বাড়ছে না কমছে? কমছে। আগেকার মানুষের আয়ু কে নশো বছর, কে সাতশো বছর, কে পাঁচশো বছর, চারশো বছর পর্যন্ত বেঁচেছে। আর এখনকার মানুষ চারশো ষাট না হতে হতে আ আ আ আ শেষ নেই তো, তাতেও সব কিছু করে লিছে। কেমন? নবী মুসার যুগে একটা বুড়ি মেয়ে, মুসলিম শরীফের হাদিস, একটা মুসলিম মেয়ে কবরস্থানের পাশে বসে কান্না করছে। কি বলে কাঁদছে? বেটা রে, এত সকালে মরে গেলি রে বেটা, তোর বিয়ে পর্যন্ত আমি দিতে পেলাম না রে বেটা, আমার ইচ্ছা ছিল তোর বিয়ে দেব, বাড়তে বউ আসবে, তো আমার বেটা এত সকালেই মরে গেছে, কি আমার আফসোস। নবী মুসা রাস্তা দিয়ে যেতে যেতে বুড়িমাকে জিজ্ঞাসা করছেন, বুড়িমা আপনি কবরের পাশে বসে কান্না কেন করছেন? কি এমন হয়েছে, কে মারা গিয়েছে? তো বলছেন, বেটা রে, আমার ছোট একটা বেটা ছিল, যেই বেটাটা অতি তাড়াতাড়ি মারা গিয়েছে, এই জন্য আমি আফসোসের মধ্যে রয়েছি।
তখন নবী মুসা ওই বুড়িমাকে জিজ্ঞাসা করছে, বুড়িমা আপনার ছেলের বয়সটা কত বলেন? তখন বুড়িমা কেঁদে কেঁদে বলছে, আমার বেটার বয়স হলো সাড়ে চারশো বছর। সাড়ে চারশো বছর ধরে তাও কাঁদছে, বলছে বেটার বিয়ে দিতে পেনু না, মরেই গেল। মানে আগেকার লোকের তাহলে হায়াত কতটা ছিল এবার হিসাব করেন। আর এখনকার বর্তমান ষাট বছর হলি শেষ, আর টিকা যাবে না, বাড়া যাবে না। কিন্তু এখনকার জামানা আর তথ্য মানে যত যন্ত্রপাতি আপনি হাতের মুঠোয় করে নিতে পারছেন, বসে বসে আপনি ইনকাম তৈরি করছেন, ইনকাম বাড়াচ্ছেন, তাহলে খুবই সুবিধা। তাহলে বিজ্ঞান আপনাকে বলছে খ্যাপা, পেছনের দিক কি দেখছিস, সামনের দিকে তা কত উন্নত লিবি, কত ঘুরাবি, এই মনে টো টো করে ঘুরবে আর এসি চালাবি আর আরামে ঘুমাবি, কত সুবিধা। কিন্তু একদিক দিয়ে বিজ্ঞান বলছে সুবিধা, কিন্তু এই প্রশ্নটা আপনি হাদিসকে হাদিসের কাছে যান, কোরআনের কাছে যান, শরীয়তের কাছে জিজ্ঞাসা করেন, আচ্ছা বলো তো পৃথিবীর অবস্থা কেমন গো? তখন হাদিস থেকে যা পাওয়া যাবে এক কথায় বলবে।